বিজয় দিবস তো চলে এলো, আপনার প্ল্যান কি? খালি পায়ে ফুলের তোড়া নিয়ে শহীদ মিনারে যাবেন? দু এক মিনিট নীরবতা পালন করে আমাদের বিজয়ের নায়ক শহীদ মুক্তিযোদ্ধাদের শুভেচ্ছা জানাবেন? আচ্ছা বলুন তো, আপনার এই কাজগুলাতে শহীদদের কি উপকারে আসবে, কি লাভ হবে তাদের আখেরাতের জগতে? একবারও কি ভেবেছেন? আসলে আমরা এমনই, আমরা কখন কোনটা করণীয় এটাই বুঝতে পারি না। যার কারণে দেখবেন কোনো ব্যক্তি তার মা বাবার জীবদ্দশায় ঠিকমতো ভরণ পোষণ দেয়নি, কিন্তু মা বাবা মারা গেলে দেখা যায় অনেক বড় আয়োজন করে, মিলাদ মাহফিল করে এলাকার মানুষকে খাওয়ায়। কারো প্রিয়জন কাছে থাকলে মূল্যায়ন করে না, কিন্তু যখন তাকে হারিয়ে ফেলে তখন ঠিকই তার জন্য আফসোস করে, কান্না করে। কোনো ব্যক্তি সুস্থ থাকতে তার খোঁজ খবর নেয় না, কিন্তু অসুস্থ হয়ে যখন বিছানায় পড়ে থাকে, এক গ্লাস পানিও খেতে পারে না, তখন তার জন্য ফল মূল ইত্যাদি অনেক খাবার নিয়ে উপস্থিত হয় তাকে খাওয়ানোর জন্য। আসলে কখন কোনটা করণীয় আমরা সেটাই বুঝতে পারি না। একটু বোঝার চেষ্টা করুন। কোনো ব্যক্তির যখন বাসস্থানই থাকে না, তার থাকার কোনো জায়গা নেই, তাকে যদি আপনি এসি কিনে দেন তার কী লাভ হবে? কোনো ব্যক্তি ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, খাবার দাবার নেই, কিন্তু তাকে আপনি গাড়িতে করে বিভিন্ন জায়গায় ঘোরাচ্ছেন, তার কি উপকার হবে বলেন? কোনো ব্যক্তি কঠিন রোগে আক্রান্ত, চিকিৎসার পর্যাপ্ত খরচ তার কাছে নেই, চিকিৎসা করাতে পারছে না, তার চিকিৎসার ব্যবস্থা না করে আপনি তার জন্য সুন্দর সুন্দর জামা কাপড় এনে দিলেন, তার কি উপকার হবে এখন বলেন? হ্যাঁ, আপনি যদি ক্ষুধার্তকে খাবারের ব্যবস্থা করে দেন, যিনি চিকিৎসার অভাবে রোগে কাতরাচ্ছেন যদি তাকে চিকিৎসার ব্যবস্থা করে দেন, যার ঘর বাড়ি নেই, থাকার ব্যবস্থা নেই, তাকে যদি ঘর বাড়ি তৈরি করে দেন অথবা থাকার একটা ব্যবস্থা করে দেন, এটা তার জন্য অনেক উপকারী হবে। আচ্ছা, আমাদের যে শহীদরা, যাদের কারণে আমরা এই সুন্দর দেশ পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, একটা ভূখণ্ড পেয়েছি, আমাদের নির্যাতন অত্যাচার থেকে মুক্তি পেয়েছি, তাদের এই মুহূর্তে কোনটা কাজে আসবে, তাদের কোন জিনিসে উপকার হবে কখনো কি ভেবেছেন? আপনি আমি যেভাবে তাদেরকে উপকার পৌঁছানোর চেষ্টা করছি, অভ্যর্থনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, এটা কি আদৌ তাদেরকে আখেরাতের জগতে বা কবরের জগতে কোনো উপকার বয়ে আনবে? প্রিয় ভাইয়েরা আমার, সবার সাথে গা ভাসিয়ে না দিয়ে আপনি কোনো কিছু করার আগে অবশ্যই ভাবুন, আপনি এটা যার জন্য করছেন তার জন্য এটা কতটুকু উপকারী বা কতটুকু ফলদায়ক। আমরা যারা আখেরাতে বিশ্বাস করি তারা জানি ব্যক্তির দুনিয়াতে কবরের উপর ফুল দেওয়াটা তার আখেরাতে কোনো উপকার বয়ে আনে না। তার জন্য নীরবতা পালন করে তার মৃত্যুর বিষয়ে সমবেদনা জানানো তার আখেরাতের কোনো উপকার করে না। ব্যক্তির কবরে যদি আযাব হয় তাহলে তার কবরের উপর ফুল দিয়েই বা লাভ কী? আর ব্যক্তি যদি কবরে জান্নাতি যত্নে থাকে তাহলে তার কবরের উপর ফুল না দিলেই কি অথবা অন্য কিছু দিলেই কি? আমরা জানি কবরস্থ ব্যক্তির যে বিষয়গুলো উপকারে আসে তা হচ্ছে, আমরা যদি কোনো ন্যাক আমল করে তাদের জন্য ইসালে সওয়াব করি, তাদের জন্য দোয়া করি, সেটাই তাদের কবরের জগতে উপকার বয়ে আনে। অতএব বিজয় দিবস উদযাপনের নামে আমরা যেন আমাদের শহীদদের কবরের উপর ফুল দিয়ে অথবা তাদের জন্য দু এক মিনিট নীরবতা পালন করে অযথা কর্মকাণ্ডে আল্লাহকে রাগান্বিত না করি, বরং আমরা তাদের জন্য দোয়া করি, তাদের জন্য নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে বা অন্য কোনো সওয়াবের একটা উসিলা দাঁড় করিয়ে ইসালে সওয়াব করি, এটাই তাদের জন্য বেশি উপকারী হবে। আমরা যেন আমাদের বীর শহীদদের স্মরণের নামে ফুল দিয়ে নীরবতা পালন করে খালি পায়ে হেঁটে গিয়ে বিভিন্ন গানের কনসার্ট করে গুনাহের মাধ্যমে তাদের কবরের আযাব আরও বেশি বাড়িয়ে না দিই। এমন যেন না হয় আমাদের এই কর্মকাণ্ডগুলোর কারণে তারা কবরে থেকেও এই কথা ভাবতে হয় যে আমরা স্বাধীনতার যুদ্ধের জন্য বা দেশের জন্য প্রাণ দিয়ে অনেক বড় অন্যায় করেছি, যার প্রায়শ্চিত্ত আজ আমাদের কবরে দিতে হচ্ছে আযাব ভোগ করার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।